বন্ধুরা, আজকের একটা স্টিলের 2 টাকার কয়েনের ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। কয়েনটি হলো আজাদী কা অমৃত মহোৎসব। এই 2 টাকার কয়েনটির মেটাল হলো স্টেনলেস স্টিল আর ওজন 4.07 গ্রাম। আর এই আজাদী কা অমৃত মহোৎসবের এই 2 টাকার কয়েনটি 2021, 2022, 2023 আর 2024 এই চারটি সালের কয়েনের আজকে জানকারি দেব, বা চারটি সালের বর্তমান কার কতটা দাম আছে আজকের আপনাদের সামনে তুলে ধরব। 2022 এবং 2023 এই দুটোই কয়েন আপনারা সংগ্রহ করবেন না, এই কয়েনগুলোর এখন কোনো বর্তমান দাম নেই। আর 2024-এর এই 2 টাকার কয়েনটি বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ আর নয়ডা এই চারটি মিন্টের কয়েন আপনারা তার মধ্যে দিয়ে নয়ডা মিন্টের কয়েনটা সংগ্রহ করে রাখবেন 2024 সালের। আর 2021 সালের এই আজাদী কা অমৃত মহোৎসবের এই কয়েনটি স্কোয়ার, এর বর্তমান দাম 15 টাকা থেকে 300 টাকা। আপনারা ভাবুন, এই ছোট্ট একটা স্টিলের 2 টাকার কয়েন আপনাকে 300 টাকা এনে দিতে পারে। ফাইন কন্ডিশনে 15 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 75 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 100 টাকা, ইউএনসি কন্ডিশনে হলে 300 টাকা আপনারা পাবেন।
নমস্কার বন্ধুরা, ফিরে আসছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজ এখানেই আমার ভিডিও শেষ করলাম। আমার ভিডিও ভালো লেগে থাকলে একটি লাইক করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।